মহান বিজয় দিবসে জাতীয় পতাকা হাতে আকাশ থেকে নামলেন চুয়ান্ন জন প্যারাট্রুপার। সবচেয়ে বেশি পতাকা হাতে জাম্পে দাবি করে বিশ্ব রেকর্ডের জন্য এখন গিনেস কর্তৃপক্ষের স্বীকৃতির অপেক্ষায় বাংলাদেশ। এমন আয়োজনের পাশাপাশি ছিল জমকালো এয়ার শো, তা উপভোগ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ভিড় করেন সাধারণ মানুষও।
আকাশ থেকে ঝাঁপ দিলেন চুয়ান্ন প্যারাট্রুপার। লাল সবুজের বাংলাদেশের বিজয়ের চুয়ান্নতম বার্ষিকীতে এই আয়োজন। জাতীয় পতাকা হাতে তেজগাঁয়ে জাতীয় প্যারেড গ্রাউন্ডে চুয়ান্ন জন প্যারাট্রুপারের জাম্প। এতে ছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী এবং সশস্ত্র বাহিনীর তিপ্পান্ন সদস্য।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
গুলিবিদ্ধ ওসমান হাদির ছবি আঁকা একটি বিশেষ হেলমেট পরেন আশিক চৌধুরী। টিম বাংলাদেশের দাবি, এটি এখন পর্যন্ত সবচেয়ে বেশি পতাকা হাতে জাম্প। এখন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতির অপেক্ষা। এই উদ্যোগ আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সক্ষমতা প্রদর্শন এবং দেশে বিদেশে জাতীয় গৌরব ও আত্মপরিচয়ের অনুভূতি জাগাবে। এ আয়োজনে প্রধান অতিথি হিসেবে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছিলেন তিন বাহিনীর প্রধান ও উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য। ছিল এয়ার শো, আর তা দেখতে মানুষের ঢল নামে। আগারগাঁও সংলগ্ন পুরনো বিমানবন্দরের প্রবেশপথে সকাল থেকেই ছিল দর্শনার্থীদের দীর্ঘ সারি। Yusuf Rana, D B C news, Dhaka.